একদিন এক সিংহ গভীর ঘুমে ঘুমাচ্ছিল। অন্যদিকে একটি ইঁদুর দৌড়ে দৌড়ে খেলছিল। হঠাৎ ইঁদুরটি সিংহের গায়ের উপর দিয়ে দৌড়ে গেল। এতে সিংহের ঘুম ভেঙে যায়। সে রেগে গিয়ে ইঁদুরটিকে ধরে ফেলল এবং তাকে খেয়ে ফেলার জন্য প্রস্তুত হল। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহামান্য সিংহ, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি এতই ছোট যে আপনার পেটও ভরবে না। যদি আপনি আমাকে ছেড়ে দেন, তবে একদিন আপনার উপকারে আসতে পারি। সিংহ হেসে বলল, তুই আমার উপকার করবি? তবুও দয়া করে ইঁদুরটিকে ছেড়ে দিল। একদিন সিংহটি সিপাহীদের ফাঁদে আটকা পড়ল। সে যতই চেষ্টা করুক, মুক্ত হতে পারছিল না। সিপাহীরাও এসে পড়েছিল। তখন সেই ছোট ইঁদুরটি এসে পড়ল। সে তৎক্ষণাৎ ফাঁদের দড়ি কেটে দিল এবং সিংহকে মুক্ত করল। সিংহ বিস্মিত হয়ে বলল, তুই সত্যিই আজ আমার উপকারে এলি। আমরা শিখলাম, কেউ কখনো অবজ্ঞার যোগ্য নয়। সময়মতো সেও বড় উপকারে আসতে পারে।